সংক্ষেপে সেটি হল আমাদের অনেক প্রিয়জনকে আমরা হারিয়েছি তাদের মৃত্যুর পর আমরা জীবিতরা তাদের জন্য কি করতে পারি নাম্বার এক সবচেয়ে বড় করণীয় আল্লাহ করা কাছে মৃত ব্যক্তির জন্য জীবিত ব্যক্তির দোয়া অনেক বেশি উপকারী আমরা তাদের অন্য কোনো উপকার করতে পারবো না শুধু দোয়া করতে পারবো আর দোয়াটা এত ইফেক্টিভ যে আমার মৃত মা বাবা আত্মীয় স্বজন যেই হন না কেন তার জন্য যদি আমি চোখের পাড়ে ফেলে একান্তে আল্লাহর সাথে একটু কথা বলি আল্লাহ আমার বাবাকে আমার মাকে অমুকে বা তমুককে আপনি মাফ করে দিন তার ভুল ক্ষমা করে দিন তিনি মানুষ ছিলেন অনেক ভুল তিনি নিশ্চয়ই হয়েছে আপনি ক্ষমা করুন আল্লাহ তালার কাছে এই জিনিসটা অনেক বেশি প্রিয় তো আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করব এই আপনি খুব গুছিয়ে কিছু বলতে পারছেন না আপনি শুধু চোখের পানে ফেলতে জানেন মনে মনে আল্লাহর কাছে চাওয়াটা পেশ করেন আপনি আপনার বাবা আপনার মায়ের আপনার আত্মীয়স্বজনের জন্য মাফিরাত আশা করেন ক্ষমা আশা করেন নাজাত আশা করেন মুক্তি আশা করেন জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা আশা করেন শুধু এই কথাটাকে আপনি নিবেদন করেন দ্রুত পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটা নিবেদন করেন ইনশা আল্লাহ আল্লাহ তালা দোয়া কবুল করবেন আল্লাহ তালা কোরআনে ঘোষণা দিয়েছেন তোমরা দোয়া করে আমি দোয়া করবো অত মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা হলো সবচেয়ে প্রয়োজনীয় আমল যেটি আমরা চলতে ফিরতে উঠতে বসতে আনুষ্ঠানিকতা ছাড়াও করতে পারি দোয়ার জন্য কোনো আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নেই আপনি কর্মক্ষেত্রে আছেন হঠাৎ আপনি নিরিবিলি বসে আছেন আপনি মনে হলে দোয়া শুরু করে দেন আপনি হাত তুলে দোয়া করার দরকার নেই ওজু নেই তাও আপনি দোয়া করতে পারেন দোয়াটা এত সহজ একটা আমল যাকে আমরা সর্বক্ষণ আমাদের মৃত ব্যক্তিদের জন্য আত্মীয় দোয়া করব নাম্বার দুই সাদাকা যেটা একটু আগে আমি বলছিলাম দান করা মৃত ব্যক্তিদের তরফ থেকে দান করা আপনি যে কোনো একটা দান করলেন একশো টাকা দান করলেন দেওয়ার সময় আপনার ইন্টেনশন থাকবে আল্লাহ এই দানের যে সবাবটা এটা আমার নয় আমার বাবার অ্যাকাউন্টে আমার মায়ের অ্যাকাউন্টে আপনি জমা করে দেবেন তার তরফ থেকে আমি দান করলাম এটা একটা দারুণ স্কোপ যে তারা দান করতে পারছেন না কিন্তু আমরা তাদের হয়ে দান করতে পারছি এটা সরিয়ে এলাও করে এবং এক্ষেত্রেও সৎকায় জারিয়া সবচেয়ে উত্তম একজন ব্যক্তি এসে নবী গ্রিম সদসালামের কাছে বলেছেন নিহাজ আমার একটা কূপ আছে পানি সেখান থেকে পানি পান করে মানুষ মানুষ উপকার হয় আমি এটা আমার মায়ের তরফ থেকে দান করতে চাই নবীজি বললেন অবশ্যই তুমি করতে পারো সে সুযোগ আছে এবং এর সওয়াব তোমার মায়ের অ্যাকাউন্টে জমা করতে বিধায় আমরা আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে দান করতে পারি বিশেষ করে দানের একটা অংশ আমাদের সবসময় থাকা উচিত আমাদের বাবা মাকে যারা আমরা হারিয়েছি যাদের কাছে আমাদের ঋণী আমরা তাদের জন্য আমাদের তো একটা অংশ দানের একটা অংশ থাকবে দেয়ার সময় নিহত থাকবে আল্লাহ এই টাকাটার সবটা আমি তার জন্য দিতে চাই তার জন্য দিলে আল্লাহ তালা তিন হজ এবং উমরা তবে দানের ক্ষেত্রে আমরা একটু আগে যদি বলছিলাম স্থায়ী দান হলে সেটা ভালো কোনো স্থাপনা তৈরি করা এমন কিছু করা যেটা দীর্ঘমেয়াদে থাকবে সেটি তিন নম্বর আমল হলো হজ এবং উমরা মৃত ব্যক্তির তরফ থেকে হজ ওমরা করা যায় আমাদের প্রিয়জনকে আমরা হারিয়েছি তার তরফ থেকে আমি চাইলে হজ করতে পারি আমার নিজের হস্টেল যদি হয়ে যায় তাহলে তার তরফ থেকে আমি হজ করতে পারি তার তরফ থেকে আমি ওমরা করতে পারি জাস্ট আমার ইন্টেনশন থাকবে আল্লাহ এই ওমরাটা ওনার জন্য এটার সবটা আমি ওনাকে দিতে চাই এটি করা যায় এবং নবিক্রিম সাদা সাল্লাম সম্পর্কে একাধিক সাহেব জিজ্ঞাসা করেছেন কারোর বাবা কারোর মায়ের জন্য যে আমি তাদের তরফ থেকে হজ করতে চাই নবী সাদ আল্লাহি এটাকে অ্যালাউ করেছেন বলেছেন হ্যাঁ তুমি এটা করতে পারো এবং সব তিনি পাবে চতুর্থ তো যে আমলটি করতে পারি তা হলো রোজা বিশেষ করে কোনো ফরজ রোজা তারা না রেখে থাকেন আপনি তার রোজাগুলো রেখে দিতে পারবেন মান্যতার কোনো রোজা থাকলে সেগুলো আপনি রেখে দিতে পারবেন বোখারি এবং মুসলিম সব বিভিন্ন গ্রন্থ মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখলে এটি তার উপকারে আসবে সেটি প্রমাণিত হয় অর্থাৎ তার তরফ থেকে আমরা আমরা রোজা দিতে পারি নামাজের নিয়ে স্কলারদের যে দুই রে নামাজ পড়ি তার সবটা তাদেরকে দিতে পারি কিনা তবে কোরবানের বিষয়টি বিভিন্ন হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমরা কোরবানি মৃত ব্যক্তির তরফ থেকে করতে পারি আমি নিজের কোরবানিটা করলাম পাশাপাশি আমার মৃত আত্মীয় স্বজনের জন্য তাদেরকেও শরীর করলাম তাদের পক্ষ থেকেও কোরবানি করলাম এটিও করা যায় এই আমলগুলো গুলো মোটামুটি আমরা একটু তরফ থেকে করতে পারি